এ নওজোয়ান তরুণেরা, ভাইজান হুজুর কেবলা কিছুদিন আগে বারোই রবিউল আউয়ালে একজনা জালিমকে এমন করে জাহান্নামার কুকুর বলে আখ্যায়িত করলো, বেঈমান কাফের মুশরিক বলল। এর কারণ হলো সে জাহান্নামার কুকুর বলে জাহান্নামার কুকুর বলেছে। আর মুসা কালিম এই এই মুনাফিক বক্তা, এই মুনাফিকটা ওই জাহান্নামার কুকুরের দালালি করছে। ওই বেঈমান মুশরিকের দালালি করতে গিয়ে আমার ভাইজান হুজুর পীর কেবলাকে দুনিয়া জমিনে অপমান করলো। এই জন্য তো এই মুসা কালিম এই জাহান্নামার কুকুরকে ভাইজান হুজুর কেবলা বেশ কয়েক বছর আগে শয়তান বলে আখ্যায়িত করেছিল। ওই জাহান্নামার কুকুর মুসা কালিমের মনে নাই, মহিলারা কিছুদিন আগে কেমন করে পালিশ করেছিল, এটা আমি বলিনি, ওই নিমাই কোম্পানির প্রোডাকশনরা সোশ্যাল মিডিয়ায় বলেছে।
আর এই চ্যানেলগুলো ওকে প্রত্যেকে সাবস্ক্রাইব করবেন। আমি আমাকে যারা ভালোবাসেন, এখানে যতগুলো চ্যানেল আছে বা এই ভিডিও যারা ছাড়বে, আমি অনুরোধ করব এদেরকে সাবস্ক্রাইব করবেন, এদের পাশে থাকবেন, এদেরকে আর্থিক সহযোগিতা করবেন।
হ্যাঁ, আসলে এই মালটার ছাদে মাল নেই, আল্লাহ পাক কেন দেয়নি এখন বুঝতে পারছি। এর মাথায় শুধু গোবর ভরা গোবর। তাই যদি হতো, তিনি হকের পক্ষে, ন্যায়ের পক্ষে, সত্যের পক্ষে কথা বলেছে, আর এই জানোয়ার মার্কা বক্তা, মূর্খ জাহেল, অশিক্ষিত গন্ড মূর্খ, যার কোনো যোগ্যতা নেই, ভাইজান হুজুর কেবলার বিরুদ্ধে উল্টো পাল্টা কথা বলছে। এ মুসলমান ছেলেমেয়েরা, মুসা কালিম হলো জাহান্নামার কুকুর। এই জাহান্নামার কুকুর, এই বেঈমান মুশরিকটাকে আমিও বলতে চাই, তোকে আজ থেকে ফতোয়া দিলাম, জাহান্নামার কুকুর বেঈমান মুশরিক। তুই তো নিজে তুই ভাইজান হুজুর কেবলার বলছিস তার কথার কোনো দাম নেই, মানুষকে ধোকা দিচ্ছে। আসলে ভাইজান হুজুর কেবলা ধোকা দেয় না, নিমাই কোম্পানিরা ধোকা দিতে লেগেছে, জাহান্নামার কুকুর মুসা কালিম ধোকা দিতে লেগেছে। কেননা তুই জাহান্নামার কুকুর, তোর দলের নেতা নিমাই কোম্পানির ফার্স্ট প্রোডাকশন আর সেকেন্ড প্রোডাকশন। এই ফার্স্ট প্রোডাকশন যখন বলল নবীরা উম্মি নবী, তখন এই জাহান্নামার কুকুর মুসা কালিম নিমাই কোম্পানির প্রোডাকশন কোথায় ছিলি? যখন নবীদেরকে এমন করে বলল নবী উম্মি নবী, সাহাবা হুজুররা কাফেরের রক্তে তৈরি, এ জাহান্নামার কুকুর মুসা কালিম কোথায় ছিলি? শুধু তাই নয়, যখন দুনিয়ার জমিনে এমন করে তোর নিমাই কোম্পানির সেকেন্ড প্রোডাকশন বলল লা ইলাহা ইল্লাল্লাহ আব্দুল মাতিন রাসূলুল্লাহ।
নাউজুবিল্লাহ বিন জালে, যখন করে আমিরের শরিয়াত বলল, যখন এমন করে বলল নবীরা সব ভিখারির বাচ্চা, যখন এমন করে বলল দুনিয়ার জমিনে এমন করে আমার রাসূলুল্লাহর সঙ্গে নবীকে বলল মজদুর, এমন করে মুটে, এ জাহান্নামের কুকুর মুসা কালিম, শয়তান ইবলিস শয়তানের খালাতো ভাই, তোকে দুনিয়ার জমিনে ভাইজান যে কথাটা বলেছিল বারহাক, তোর মাথায় ইবলিস শয়তান পায়খানা করে দিয়েছে, তোর এলেম কালাম তো ভাঁড়ে কোনো কিছু নেই, তোর যোগ্যতা নেই, মূর্খ জাহেল। আমি অন ক্যামেরায় চ্যালেঞ্জ করে বলছি, যদি তোর ভাঁড়ে কিছু থাকে আমি আরিফ বিল্লাহ আমাকে ফোন করবি, তোকে জাহান্নামার কুকুর বলে প্রমাণ করে দেবো। এই জন্য তোকে জাহান্নামার কুকুর বলছি রে, তুই জাহান্নামার কুকুরের দালালতি করতে লেগেছিস। জাহান্নামার কুকুরের দালালি করছে, মূর্খ, লেখাপড়া কিছু জানে না, অশিক্ষিত মূর্খ। আমার সঙ্গে বসতে গেলে আমার সঙ্গে বসতে গেলে আমার ডবল চেনে বসবে। আমার শিক্ষাগত যোগ্যতা আমার থেকে ডবল নাম্বার তোকে পেতে হবে। আর তোকে বলে দিচ্ছি, আমি মাধ্যমিক জেনারেল লাইনেরও ছেলে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পড়াশোনা করেছি, গ্রাজুয়েশন কমপ্লিট করেছি ইউনিভার্সিটি থেকে, হ্যাঁ পিওর সায়েন্সের ছেলে। তোর মাধ্যমিক উচ্চ মাধ্যমিক গ্রাজুয়েশন লেভেলের সার্টিফিকেট দেখাবি, কম্পিউটারের উপর ডিপ্লোমা সার্টিফিকেট। শুধু তাই নয়, যত ডিপার্টমেন্টে আলেম ফাজেলে ফার্স্ট ডিভিশন স্টার মার্ক পেয়েছি, আমার থেকে ডবল নাম্বার পেয়ে আমার সঙ্গে বসবি। তো সার্টিফিকেট প্রথম পাঠাবি, আগে দেখবো তুই আমার সঙ্গে বসার যোগ্যতা রাখিস কিনা, আরবি লোগাত লাগাতে পারিস কিনা, শানে নুজুল জানিস কিনা, হাদিসের ইবারত করতে পারিস কিনা। মূর্খ জাহেল অশিক্ষিত মনে করছিস সোশ্যাল মিডিয়ায় বললি আমি বিরাট পণ্ডিত, তুই তো দূরের কথা, তোর ওই নিমাই কোম্পানি তোর বাপেরা আজও পর্যন্ত বসতে পারেনি, আর কিয়ামতের শুভে সকাল পর্যন্ত বসতে পারবে না। এটা আমি চ্যালেঞ্জ করছি তোকে। কেন জাহান্নামার কুকুর বললাম? তুই আমার ভাইরা হুজুর কেবলাকে ধোকাবাজ বললি, তুই তো গিরি গিরি ধোকাবাজ। দাউদ খোর মৌলবী, দাউদের আশায় যখন নিমাই কোম্পানি তোকে বাদ দিল, তুই আবার এই দলে চলে আসলি, এমন করে চাপা ছাঁটতে লাগলি মনিরুল আমিন সাহেবের হুজুরের কাছে পা ছেড়ে ছেড়ে দেখলি কোনো কিছু হচ্ছে না। আবার যখন ইসমাইল বার হয়ে গেল, মিথ্যা বদনাম দিয়ে আবার তুই সেই জাহান্নামার কুকুরদের পা চাটতে চলে গেলি, গিরগিটির মতো তাদের প্রথমে বদনাম করলি, ফের আবার এখান থেকে গিয়ে তাদের সুনাম করছিস, এদের বদনাম করছিস। তুই তো মোনাফেক জাতিকে ধোঁকা দিতে লেগেছিস, সবাই জানে। এখন ভাইজান হুজুর কেবলার নামে বলছিস, কেননা তুই জাহান্নামার কুকুর, তোকে কেউ জানে না।
তোকে চেনার জন্য জানিস আব্বাস সিদ্দিকীর নাম নিলে ভাইরাল হওয়া যায়, এই জন্য মুসা কালীম জাহান্নামার কুকুর ভাইজান হুজুর কেবলার বিরুদ্ধে উল্টো পাল্টা বলতে লেগেছে। এ মুসা কালীম জাহান্নামার কুকুর, শুনে রেখে দে, বেঈমান মুশরিকের দালালি করছিস। তুই যদি কাফেরকে না কাফের বলতে পারিস তোর ইমানের দুর্বলতা। কাফেরকে কাফের বলতে হবে, মুশরিককে মুশরিক বলতে হবে, বেঈমানকে বেঈমান বলতে হবে। শুনে রেখে দে, যা দালালি করছিস হাদিসের কিতাবের ভিতরে আছে, আল্লাহ নবী এমন করে খারিজিদেরকে জাহান্নামার কুকুর বলেছিল। কেন নবী আমার খারিজিদের জাহান্নামার কুকুর বলেছিল? কেননা খারিজিরা দুনিয়া জমিনে আল্লাহ নবী আল্লাহর নবীর উম্মাত উম্মাতিদের ঘরে, আল্লাহর বান্দাদের ঘরের উপরে অত্যাচার করেছে, জুলুম করেছে, তাদের উপরে, নারীদের উপরে, শিশু বাচ্চাদের উপরে দুনিয়ার জমিনে ঘর বাড়ি ভেঙে দিয়ে অত্যাচার করেছে, ইসলামের উপরে আঘাত এনেছে। এই জন্য নবী আমার জানিয়ে দিলেন, খারিজিরা হলো জাহান্নামার কুকুর, কালবুন ফিন্নার। এ মুসলমান ছেলেমেয়েরা, এই মূর্খ মুসা কালিম তোকে আমি বলছি, ভালো করে পড়াশুনো কর রে মূর্খ জাহেল, পুনরায় আবার মাদ্রাসায় ভর্তি হ। তোর জবানের এত বড় তাকত কি করে হলো যে তুই ভাইজান হুজুর কেবলার দিকে আঙুল তুলিস? তুই যে জাহান্নামার কুকুরে দালালি করছিস, আমি তাহলে তোর কাছে প্রশ্ন করছি, যে মানুষটা শিবরাত্রিতে ঢোল বাজালো, যে মানুষটা এমন করে অঞ্জলি দিল, যে মানুষটা এমন করে পুজো দিল, যে মানুষটা এমন করে তিলক কাটলো, যে মানুষটা রং মেখে এমন করে ঘুরতে লাগলো, মালা গেঁথে ঘুরতে লাগলো, ইসলাম বলে ইন্না শিরকা লা জুলুমুন আযীম, পৃথিবীর জমিনে সবচেয়ে বড় জুলুম হলো শিরক। শিরকের গুনাহ আল্লাহ মাফ করে না, মুশরিক হয়ে গিয়ে বেঈমান কাফের হয়ে যায়। এদের পুনরায় রদ্দে কুফর করে ঈমানের কলেমা পড়ে মুসলমান হতে হয়। এই জাহান্নামের কুকুর মুসা কালিম এই যে কাজগুলো করেছে সোশ্যাল মিডিয়ায় আছে, দেখে নিবি, এই কাজগুলো কি করলে সে কি মুসলমান থাকে, সে কি ঈমানদার থাকে, না বেঈমান কাফের হয়? জবাব দিবি। কিয়ামতের শুভ সকাল পর্যন্ত সময় তো তুই প্রমাণ করতে পারবি না, তোকে বলতেই হবে যে মুশরিক ও কাফের ও বেঈমান। দালালি করছো, দালালি করতে করতে আল্লাহ আল্লাহ রসুলের বিরুদ্ধে দালালি করছি, ওলামাই দাওলা সেজেছিস মুনাফিক। হ্যাঁ, ওয়াজ করার স্টেজে উঠে তোদের যে সমস্ত নিমাই কোম্পানি মালগুলো আছে, শুধু ফুরফুরা হুজুর আর বক্তাদের বদনাম ছাড়া আর কিছু শিখিসনি। কেন ভাঁড়ে তো মালনি কি ওয়াজ করবি, বাজার গরম করিস এইসব বলে। আর তোদের যারা ওয়াজ শোনে তোদের কথায় হ্যাঁ হু দেয়, কিছু বোকা মুসলমান আর মূর্খ মুসলমান, এদেরকে বলবো আপনারা পড়াশোনা করুন, আপনারা হক বাতিল বোঝার চেষ্টা করেন। আপনাদেরকে বোকার মূর্খ কেন বলছি? কেন আপনারা জাহেলদের রস শুনছেন, আপনি ইমান নিয়ে যাচ্ছেন, আপনাদের ইমানগুলো নিমাই কোম্পানি এবং নিমাই কোম্পানির প্রোডাকশনগুলো টেনে দিচ্ছে, শেষ করে দিচ্ছে, জাহান্নামাদের কাতারে আপনাদেরকে দাঁড় করাচ্ছে। এই জন্য বলবো নিমাই কোম্পানি বয়কট করুন, আর এই সমস্ত মুনাফেকদেরকে বয়কট করুন। আপনারা হেদায়েত হন, তওবা করুন, ফিরে আসুন। এ মুনাফিক মুসলমান মুসা কালিম শুনে গেলেন, শুধু তাই নয়, এমন করে দুনিয়ার জমিনে যখন জেসিবি দিয়ে মুসলমানদের ঘর বাড়িগুলো ভেঙে দিল, নারীদের উপরে অত্যাচার করলো, জুলুম করলো, রমজান শরীফ মাসে ইফতার কেড়ে নিল, নবী দিবসের মাহফিলে ঈদ মিলাদুন নবীর মাহফিলে যাওয়ার জন্য তাদের কারেন্টগুলো কেড়ে দিল, তাদের নামে মিথ্যা মিথ্যা করে কেস দিল। দুনিয়ার জমিনে এমন করে একজনা মহিলা মেয়ে ছেলে একটা কথা বলেছিল, আদা গাছে পাতা নেই, অমুকের ড্যাশ নেই, তখন তার নামে কেস করে দিল। অথচ যখন জাহান্নামার কুকুর অর্জুন সিং এমন করে এক ভাট পাড়ায় বাড়ি, এই জাহান্নামার কুকুর বলল আল্লাহ নাকি রেপ করতে বলেছে, মূর্তি পূজার থেকে রেপ করা ভালো না, উজবিল্লাহ মিন জালে। তার বিরুদ্ধে এই জাহান্নামার কুকুর মুসা কালিম, তুই যে জাহান্নামার কুকুরে দালালি করছিস, ওই জাহান্নামার কুকুর তার বিরুদ্ধে তো একটাও কেস করলো না। এমন করে মেদিনীপুরে এক জানোয়ার চব্বিশ ঘন্টা ইসলামের বিরুদ্ধে, মুসলমানের বিরুদ্ধে বলছে, তার বিরুদ্ধে তো ওই জাহান্নামার কুকুর কোনো কেস করলো না, কিন্তু নিরীহ মানুষের উপর জুলুম করলো। আর তুমি মানা মুনাফিক বক্তা, মুনাফিক মলি সাহেব বেঈমান বক্তা হয়ে জাহান্নামার কুকুর হয়ে আর এক জাহান্নামার কুকুরের দালালি করছে, এটাই স্বাভাবিক। তবে মনে রেখে দে, তোর ভাঁড়ে কোনো কিছু নেই, তুই জাহেলে মোরাক্কাব অশিক্ষিত গণ্ড মূর্খ, তোর কথা সমাজের মানুষ কিছু মেনে নেবে না, কোনো শিক্ষিত মানুষ মেনে নেবে না। কেন তোরা যে জাহান্নামার কুকুর, নিমাই কোম্পানির প্রোডাকশন, নিমাই কোম্পানিরা জাহান্নামার কুকুর, আর তুই সেই জাহান্নামার কুকুরের দালাল। তোদের কথা দাদা পীরের সিলসিলার মুরিদেরা মানবে না। খবরদার সাবধান হয়ে যা, না হলে এর থেকে কড়া ভাষা বলবো, তোর কান দিয়ে রক্ত বার হবে, সহ্য করতে পারবি না। তোর গোপন যে সমস্ত খবর আছে সব ফাঁস করে দেওয়া হবে। এখনো বলছি সাবধান হয়ে যা মূর্খ জাহেল। আল্লাহর ওলি পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান হুজুর কেবলার বিরুদ্ধে লাগবি না।
তওবা কর আগে, তওবা কর, ফিরে আয়, তওবা কর, এখনো সময় আছে। যদি না তওবা করিস তুই জাহান্নামার কুকুরের দালালি করে, সে যেমন বেঈমান মুশরিক কাফের হয়ে গেছে, তুইও দালালি করে বেঈমান মুশরিক কাফের হয়ে যাবি। তার যেমন বিবির বিয়ে দৌড়াতে হবে, তালাক হয়ে গেছে, তোরও বিবির বিয়ে তা বউ তালাক হয়ে যাবে, দৌড়াতে হবে। যদি এখন তওবা যদি না করিস, তওবা করে যদি ফিরে আসিস তাহলে আল্লাহ তোকে বাঁচাবে, আর না হলে যদি ওর দালালি করিস এই ওয়াজ শোনার পরে, তাহলে কিন্তু তোর বিবিও থাকবে না। বলে দিচ্ছি, আগে আগে ভাগে বলে দিচ্ছি, তওবা কর, ফিরে আয়। আর পারলে বিবিটাকে গোপনে দৌড়িয়ে দে মোদি সাহেব। জাহান্নামার কুকুরের দালালি করছো, সাপোর্টের ব্যাপারে ময়দানে মাহাশারে বিচার হবে।
মুসলমানের ছেলেমেয়েরা, আম্মারা, তরুণেরা, এই সমস্ত মূর্খ মৌলবীগুলো এরা হাদিসের ব্যাপারে, এরা কোরআনের ব্যাপারে সম্পূর্ণ বেখবর গাফেল। এ নওজোয়ান তরুণেরা, কমের পক্ষে যদি আপনি তার পক্ষে না কথা বলতে পারেন, আপনার চুপ থাকা দরকার। কিন্তু জাহান্নামার কুকুরে দালালি করলে তার সঙ্গে আল্লাহ হাসর নাসর করাবে। কেননা আমার নবী পাক জানিয়ে দিয়েছে, আলমারু মা মান হাব্বা, যে যাকে ভালোবাসবে তার সঙ্গে হাসর নাসর হবে। মান তাসাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে যে কওমকে অনুসরণ করবে তার সঙ্গে হাসর নাসর হবে। দুনিয়ার জমিনে যারা হকের পক্ষে ন্যায়ের পক্ষে থাকবে, আল্লাহর ওলিদের পক্ষে থাকবে, আল্লাহ তাদের ওলিদের কাতারে হাসর করাবে। এই জাহেল জানে না, কোরআন পাকের ভিতরে বর্ণনা করা হয়েছে, যখন নমরুদ আল্লাহ নবী ইব্রাহিম খলিলুল্লাহকে অত্যাচার করেছিল, জুলুম করেছিল, আল্লাহর নবী ইব্রাহিম খলিলুল্লাহকে আগুনে ফেলে দিয়েছিল নমরুদ। ওই সময় ইবলিস শয়তান বলেছিল, চামগুলতির মতো এমন করে এমন করে কাঠের মাধ্যমে দূর থেকে ঠেলা মেরে ফেলে দাও, তাহলে তোমাকে দুনিয়ার জমিনে আগুনের কাছে যাওয়া লাগবে না। ইবলিস শয়তান নমরুদের দালালি করেছিল, আর এই মুসা কালিম ইবলিস শয়তান জাহান্নামার কুকুরে দালালি করছে। এ মুসলমানের ছেলেমেয়েরা, ইব্রাহিম নবী যখন আগুনে ফেলে দিয়েছে, আল্লাহ পাক বললেন, কুলিয়া নারু কুনি ওয়া সালামুন আলা বারদা ইব্রাহিম। এ আগুন দুনিয়ার জমিনে আমার ইব্রাহিমের জন্য ফুলের বাগিচা হয়ে যাও। কুলিয়া নারু কুনি ওয়া সালামুন আলা বারদা ইব্রাহিম, এ আগুন আমার ইব্রাহিমের জন্য তুমি তুমি ফুলের বাগিচা হয়ে যাও। এ যুবকেরা শুনে রেখে নাও কোরআন পাকের ঘটনা। এমন করে এমন করে আল্লাহ নবী ইব্রাহিম খলিলুল্লাহ।
প্রায় কোন কোন কিতাবে আছে চল্লিশ দিন পর্যন্ত ইব্রাহিম নবীকে এমন করে আগুন জ্বালিয়েছিল। এ মুসলমান ঘরে ছেলে মেয়েরা, আল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহকে আল্লাহ আগুন থেকে উদ্ধার করেছিল। ওই সময় দেখতে পাওয়া গিয়েছিল গিরগিটি জবান দিয়ে শীষ দিতে লেগেছে, কবুতর এমন করে ঠোঁট দিয়ে পানি আনতে লেগেছে, ব্যাঙ এমন করে দুনিয়ার জমিনে পেশাব করতে লেগেছে। আমার আল্লাহ বলেছিল, এ গিরগিটি তুই কেন শীষ দিচ্ছিলি, ফুঁক দিচ্ছিলি? গিরগিটি বলতে লেগেছে, আল্লাহ দুনিয়ার জমিনে এই জন্য ফুঁক দিচ্ছিলাম আগুনটা যাতে ভালো করে ধরে। গিরগিটির ফুঁকে আগুন ধরবে না, কিন্তু গিরগিটি এমন করে ইব্রাহিম নবীর বিরুদ্ধে সেই কথাটা জানান দিল। অপরদিকে আল্লাহ পাক জানিয়ে দিল, আজকে থেকে তোকে মারা আমার নবীর উম্মাত উম্মাতিদের জন্য ইবাদত হয়ে গেল। আল্লাহ পাক কবুতরকে জিজ্ঞাসা করলো, এ কবুতর তুমি কেন ঠোঁটে করে অল্প করে পানি আনছিলে? আজ না বলেছিল আল্লাহ পাক আমি এই জন্য ঠোঁটে করে পানি আনছিলাম, কেননা এই কারণে ঠোঁটে করে পানি আনছিলাম যাতে আপনার নবী ইব্রাহিম খলিলুল্লাহ যে আগুনে পড়ে আছে ওই আগুনটা ঠান্ডা করার জন্য আমি পানি এনেছিলাম। এ মুসলমান ছেলে মেয়েরা, আল্লাহ পাক বলে আসনায়ে কবুতর, আমি আল্লাহ পাক তোমার বেলার তোমার এমন করে সমস্ত সবকিছু আমি আল্লাহ তোমার জন্য পবিত্র করে দিলাম, তোমার পায়খানাটাও পবিত্র হয়ে গেল। এ মুসলমান ছেলে মেয়েরা, আল্লাহ পাক এমন করে ব্যাংকে জিজ্ঞাসা করলো, ব্যাং তুই কেন পেশাব করছিলি? ইব্রাহিম খলিলুল্লাহ ওই সময় বলেছিল, ওই ব্যাং বলেছিল, আল্লাহ আপনার খলিল আগুনে পড়ে আছে, আপনার বন্ধু আগুনে পড়ে আছে, ওই জন্য আপনার বন্ধু আগুনটা থামানোর জন্য আমি পেশাব করতে লেগেছিলাম বারবার, জানি আমার পেশাব দিয়ে আগুন বন্ধ হবে না, কিন্তু আমি নবী ইব্রাহিমের পক্ষে এটা জানান দেওয়ার জন্য করেছিলাম। আমার আল্লাহ বলল, আজ না আমার নবী ইব্রাহিম খলিলুল্লাহর পক্ষে থাকার জন্য জানান দেওয়ার কারণে আমি আল্লাহ তাকে পূত পবিত্র করে দিয়েছি। এ ব্যাঙ শুনে গেলে আজ থেকে তোর পেশাবকে আমি আল্লাহ দুনিয়া জমিনে পবিত্র করে দিলাম। এটা কেবলমাত্র নবী ইব্রাহিম খলিলুল্লাহর ভালোবাসার কারণে। এরে মূর্খ জাহেল অশিক্ষিত কণ্ড মূর্খ, দুনিয়ার জমিনে তুমি কার দালালি করছো? একটা বার কি দেখেছো সে আমার নবীর পক্ষে, নবীর বন্ধু না নবীর দুশ্মন? একটা বার দেখলে না সে দুনিয়ার জমিনে জালো জালিম শাসক, দুনিয়ার জমিনে এমন করে অ্যাডলফ হিটলার, দুনিয়ার জমিনে বেঈমান মুশরিক, আর তার দালালি করার জন্য আমার আল্লাহ পাক তোমার বিচার জাহান্নামের কুকুরদের সাথে করবে। দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।